আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এফ আর সাথিল পাটোয়ারি, প্রভাষক, কফিলউদ্দিন বিশ্ববিদ্যালয় কলেজ, চন্দ্রগঞ্জ, লক্ষ্মীপুর। তো আজকে আমরা আলোচনা করব জাবেদা। আর আমাদেরকে জাবেদা শিখতে হলে আমাদের অবশ্যই আমাদের সমীকরণে যেতে হবে, সমীকরণ বুঝতে হবে এবং আমাদের এটার সাথে জড়িত হচ্ছে দুতরফা দাখিলা পদ্ধতি। আমরা বোধহয় জানি হিসাব বিজ্ঞানের জনক ফ্রা লুকা বার্তোলোমিয়া ডি ফ্যাসিওলি, যাকে সংক্ষেপে বলা হয় লুকা ফ্যাসিওলি। তো যিনি চোদ্দশো চুরানব্বই সালে হিসাব বিজ্ঞানে দুতরফা দাখিলা পদ্ধতির একটা ধারণা দেয়, তো ওই একটা ধারণার জন্য তাকে কিন্তু হিসাব বিজ্ঞানের জনক বলা হয়। তাহলে আমাদের বুঝতে হবে যে হিসাব বিজ্ঞান সম্পূর্ণটুকু দুতরফা দাখিলা পদ্ধতির উপরে দাঁড়িয়ে আছে, বা দুতরফা দাখিলা পদ্ধতির উপরে আমাদের হিসাব বিজ্ঞানটা নির্ভর করতেছে। তো হিসাব বিজ্ঞান বুঝতে হলে আমাদের দুতরফা দাখিলা পদ্ধতি বুঝতে হবে এবং দুতরফা দাখিলা পদ্ধতি বুঝতে হলে অবশ্যই আমাদের হিসাব সমীকরণ বোঝার বিকল্প নাই। এবং দুতরফার মধ্যে একটা তরফা হচ্ছে সুবিধা গ্রহণকারী এবং অপর পক্ষ হচ্ছে সুবিধা প্রদানকারী। অর্থাৎ একটি পক্ষের নাম হচ্ছে ডেবিট, আরেক পক্ষের নাম হচ্ছে ক্রেডিট। অথবা ডেবিট অর্থ বাম পক্ষ, ক্রেডিট অর্থ ডান পক্ষ। তো আমাদের এই আমরা জানি এই দুতরফা দাখিলা পদ্ধতিকে আমরা প্রকাশ করি জাবেদার মাধ্যমে। যেমন জাবেদার একটা পক্ষ হচ্ছে ডেবিট পক্ষ বা বাম পক্ষ, আর একটা হচ্ছে ক্রেডিট পক্ষ বা ডান পক্ষ। প্রত্যেকটা লেনদেনেরই সমপরিমাণ ডেবিট হবে এবং সমপরিমাণ ক্রেডিট হবে। আচ্ছা, তো আমরা এই জাবেদা শিখতে হলে আমাদের অবশ্যই সমীকরণে যেতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে বলতেছি, আমাদের কিন্তু হিসাব বিজ্ঞানে অবশ্যই হিসাব সমীকরণের এই যে পার্ট, যাকে বলা হয় সিক্স পয়েন্ট অফ অ্যাকাউন্টিং, যেমন সম্পদ, দায়, মূলধন, উত্তোলন, আয় এবং ব্যয়, এগুলা কিন্তু আমাদের খুব ভালো করে শিখতে হবে, ভালো করে চিনতে হবে। মানে আমাদের প্রত্যেকটা এন্ট্রি বা কোনো আহ তথ্য দেখলে যাতে আমরা বুঝতে পারি যে এটা সম্পদ অথবা এটা দায় অথবা মূলধন অথবা আয় অথবা ব্যয়, এটা আমরা যাতে বুঝতে পারি। তো এর জন্য আমাদের হিসাব বিজ্ঞানের যতগুলো বই আছে সবগুলা বইতে প্রথমে একটা ধারণা দেওয়া আছে দুতরফা দাখিলা পদ্ধতি বা হিসাব সমীকরণ। তো হিসাব সমীকরণে গেলে আমরা কিন্তু সম্পদকে এটা সংজ্ঞা এবং সম্পদগুলা কয় প্রকার কি কি সব দেখব। তো এরপরও আমি প্রত্যেকটা ভিডিও করে যাব, সম্পদগুলোর জন্য আলাদা ভিডিও, দায়, মূলধন, উত্তোলন এগুলোর জন্য আলাদা আলাদা ভিডিও করে যাব অন্যদিন। তো এগুলো যদি শিখে যাই তাহলে আমাদের আর কোথাও কখনো জাবেদা মুখস্থ করতে হবে না। আমরা মনে রাখবো জাবেদা মুখস্থ করলে পারবো না আমরা, জাবেদা আমাদের বুঝতে হবে এবং আমরা যদি মনে রাখি এই শেষ, এই ছয়টা জিনিস শিখবেন, সব জাবেদা শেষ, পৃথিবীতে আর কোনো জাবেদা আপনাকে আটকাতে পারবে না। তো দেখি আমরা যদি দেখি একটা প্রতিষ্ঠানে আমরা দেখব হিসাব সমীকরণ, যেমন সম্পদ, সম্পদ ইকুয়াল টু দায় প্লাস মালিকানা, মালিকানা সত্ত্ব, দায় প্লাস মালিকানা সত্ত্ব। এই মালিকানা সত্ত্বটাকে যদি আমরা ভাগ করি তাহলে আমরা এই চারটা জিনিস পাই, ঠিক আছে? তো আমরা বুঝবো সম্পদ ইকুয়াল টু দায় প্লাস মালিকানা সত্ত্ব, এটাও দায়, মালিকানা সত্ত্বটাও কিন্তু দায়। আর আমরা বুঝবো এই দায়টা হচ্ছে আমাদের ব্যবসা কার্যক্রম পরিচালনার জন্য আমরা বাহিরের পক্ষের কাছে যে দায় তাকে আমরা বলি বহির্দায়, আর বহির্দায়কে আমরা সমীকরণের দায় হিসাবে চিহ্নিত করি। এবং আমাদের ব্যবসা প্রতিষ্ঠানের বহির্দায়ের পরবর্তীতে যা আছে সবকিছু কিন্তু মালিকের দাবি বা মালিকের সত্ত্ব, আর মালিকের সত্ত্বকে আমরা বলি অন্তর্দায়, যেটা হচ্ছে ভিতরগত দায়, মালিকের কাছে দায়। আর এই দায়গুলোর যোগফলটাই হচ্ছে সম্পদ। আমাদের যা সম্পদ আছে সবটাই দায়। এর মধ্যে একটা দায় হচ্ছে আমরা বাইরের পক্ষের কাছে যায়, যেটা আমরা ব্যবসা পরিচালনার ক্ষেত্রে আমাদের দায় সৃষ্টি হয়, আর একটা হচ্ছে আমাদের মালিক পক্ষের কাছে আমরা দায়বদ্ধ, ওই দায়টা। তো এখন আমরা দেখবো এই মালিকানা সত্ত্বকে যদি আমরা ভাগ করি তাহলে আমরা চারটা জিনিস পাই। কি? মূলধন, মানে এটা কি দেখেন মালিকের দাবি, যখন মূলধন বাড়বে মালিকের দাবি বাইরে যাবে, আবার মালিক যদি উত্তোলন করে উঠে আয় তাহলে মালিকের দাবি কমে যাবে, আয় হলে মালিকের দাবি বাড়বে, ব্যয় হলে মালিকের দাবি কমবে। তো এখন আমরা আবার যদি একটু দেখি সমীকরণগুলোকে আমরা ইকুয়াল টু এই পাশে আনি, তাহলে আমরা দেখব সম্পদ, এই যে উত্তোলন এখানে বিয়োগের আছে এটা আমরা এদিকে আনলে যোগের হয়ে যাবে, ব্যয় বিয়োগের আছে এটা আমরা আনলে যোগ হয়ে যাবে। তাহলে আমাদের এই দিকে আসলো সম্পদ উত্তোলন ব্যয়, দায় মূলধন আয়, ঠিক আছে? তো আমরা এইভাবে লিখলাম, আমরা মনে রাখবো এইগুলা সারা জীবনের জন্য ডেবিট ব্যালেন্স, ডেবিট, আর এইগুলো আমরা মনে রাখবো সারা জীবনের জন্য ক্রেডিট ব্যালেন্স। এগুলো হচ্ছে কি ক্রেডিট। অর্থাৎ আমরা যে রেয় মিল করি, হিসাবের গাণিতিক শুদ্ধতা যাচাই করি, রেয় মিলের একটা পক্ষ ডেবিট পাশ, ওই ডেবিট পাশে যদি আমরা সম্পদ উত্তোলন ব্যয় এগুলা দেই এবং ক্রেডিট পাশে দায় মূলধন আয় এগুলা দেই, তাহলে আমাদের রেয় মিল হয়ে যাবে। রেয় মিল আসলে কোনো কঠিন কিছু না যদি আমরা এটা চিনি। আর হিসাব বিজ্ঞানে যদি কেউ এটা চিনে তাহলে আর তার হিসাব বিজ্ঞান কোনো কিছুতে আটকাবে না, কারণ হিসাব সমীকরণটাই হচ্ছে হিসাব বিজ্ঞানের মূল। এই বেসিকটাই আসলে হিসাব বিজ্ঞানের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা সবাই হিসাব সমীকরণের এই ধাপগুলো আমরা ভালো করে শিখে নেব। আর ইনশাল্লাহ আমি রেয় মিলের জন্য আলাদা ভিডিও করব এবং আমাদের হিসাব সমীকরণ এগুলো নিয়ে আমরা আলাদা আলোচনা করব। তো আজকে আমরা জাবেদা বোঝাচ্ছি, হ্যাঁ।
আচ্ছা, তাহলে দেখেন এইগুলো হচ্ছে আমার ডেবিট ব্যালেন্স আর এটা হচ্ছে ক্রেডিট ব্যালেন্স। সাধারণত এগুলো আমাদের নর্মালি ডেবিট দিকে বসে, এগুলা ক্রেডিট দিকে বসে। হ্যাঁ, কিন্তু আমাদের মনে রাখতে হবে এই তিনটা যখন সম্পদ বৃদ্ধি পাবে তাহলে আমার ডেবিট, যেই ব্যালেন্স বৃদ্ধি পাবে ওই ব্যালেন্স হবে, যেই ব্যালেন্স বৃদ্ধি পাবে ওই ব্যালেন্স। যদি ডেবিট ব্যালেন্স বৃদ্ধি পায় তাহলে ডেবিট হবে, যদি ক্রেডিট ব্যালেন্স বৃদ্ধি পায় তাহলে ক্রেডিট হবে। তো আমরা দেখব এই যে ডেবিট ব্যালেন্স, এখানে আমরা লিখে রাখবো বৃদ্ধি পেলে ডেবিট, আর এই সম্পদগুলো যখন হ্রাস পাবে তাহলে আমরা লিখব হ্রাস পেলে ক্রেডিট। আর এই যে দায় এগুলা, এগুলো হচ্ছে ক্রেডিট ব্যালেন্স, তো এটা বৃদ্ধি পেলে ক্রেডিট আর হ্রাস পেলে ডেবিট। তাহলে আমরা লিখবো এগুলা হ্রাস পেলে ডেবিট, বৃদ্ধি পেলে ক্রেডিট। তো বন্ধুরা একটু যদি আমরা মনোযোগ দিয়ে বুঝি, আমরা যদি একটু মনোযোগ দিয়ে বুঝি তাহলে আমরা দেখব এই যে সম্পদ, উত্তোলন ব্যয়, এগুলো সবগুলো আমাদের ডেবিট ব্যালেন্স, আর দায়, মূলধন আয় এগুলো আমাদের ক্রেডিট ব্যালেন্স। যদি আমার সম্পদ বৃদ্ধি পায় তাহলে ডেবিট হবে এবং সম্পদ হ্রাস পেলে ক্রেডিট হবে। উত্তোলন যদি বৃদ্ধি পায় ডেবিট হবে, আর উত্তোলন সাধারণত হ্রাস পায় না, যখন আমরা মূলধন দেই, মূলধন দিলে মূলধন বৃদ্ধি পায়, আর মূলধনটা যখন আমরা তুলে নিয়ে যাই তখন এটা উত্তোলন, তো উত্তোলন বৃদ্ধি পায়, তাহলে উত্তোলন ডেবিটে থাকবে। আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের ব্যয়, এই ব্যয়টা বৃদ্ধি পেলে ডেবিট হবে, হ্রাস পেলে ক্রেডিট হবে। তাহলে আমাদের জাবেদা শিখতে হলে আমার এই ক্লুটা মনে রাখতে হবে। হ্যাঁ, সম্পদ, উত্তোলন, ব্যয় এগুলা ডেবিট ব্যালেন্স, এবং দায়, মূলধন আয় এগুলা ক্রেডিট ব্যালেন্স, এবং এই সম্পদ উত্তোলন ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট, হ্রাস পেলে ক্রেডিট, দায় মূলধন আয় হ্রাস পেলে ডেবিট, বৃদ্ধি পেলে ক্রেডিট। তো আমরা একটু দেখি প্রত্যেকটা জিনিসে আমরা একটা জিনিস করে উদাহরণ দেই। দেখো সম্পদের যেমন হচ্ছে নগদে পণ্য বিক্রয় করা হয়েছে, নগদে পণ্য বিক্রয় করছি, তাহলে আমার জাবেদাটা কি হবে? নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। দেখো এখানে আমাদের এই যে নগদান হিসাব ডেবিট কেন? নগদ টাকা একটা সম্পদ, কি সম্পদ? এটা হচ্ছে একটা চলতি সম্পদ। তাহলে এই নগদে বিক্রয় করার ফলে আমার নগদ টাকা নামক একটা চলতি সম্পদ বৃদ্ধি পাইছে, এই কারণে আমার সম্পদ বৃদ্ধি পাইছে, এই কারণে আমরা দিব নগদান হিসাব ডেবিট। এবং বিক্রয়, দেখো বিক্রয় হচ্ছে আমার আয়, বিক্রয় কি? ব্যবসা প্রতিষ্ঠানের প্রধান আয়। তো এই যে একই সাথে আমি বিক্রয় করার পর আমার বিক্রয়টা বৃদ্ধি পাইছে, দেখেন এখানে লিখিয়ে দিছি আমি বিক্রয় বৃদ্ধি পেলে ক্রেডিট, তাহলে আমার বিক্রয় হিসাব নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। সকল জাবেদা, পৃথিবীর যত জাবেদা আছে সব এখানে ফেলবেন, হয়ে যাবে। কোনো জাবেদা মুখস্থ করবেন না, এটা আমার একান্ত রিকোয়েস্ট। আর মুখস্থ করলে পরীক্ষা উল্টা দিয়ে ফেলবেন, নগদ ডেবিট না বিক্রয় ক্রেডিট, বিক্রয় ডেবিট না নগদ ক্রেডিট, এটা নিয়ে ফেস করবেন।
আচ্ছা, তা এখন আমরা যদি দেই উত্তোলন করা হলো, হ্যাঁ, মালিক ব্যক্তিগত প্রয়োজনে যা নিবে প্রতিষ্ঠান থেকে সবই উত্তোলন, মালিক ব্যক্তিগত প্রয়োজনে প্রতিষ্ঠান থেকে যা নিবে সবকিছু উত্তোলন। তাহলে আমরা এখানে যদি জাবেদা দেই উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তাহলে উত্তোলন একটা হচ্ছে কি মালিক নিছে, তাহলে এটা উত্তোলন বৃদ্ধি পাইছে, তাহলে উত্তোলন হিসাব ডেবিট। আর নগদ টাকা যেতে মালিক নিয়ে গেছে, আমাদের নগদ নামের একটা সম্পদ হ্রাস পাইছে, তো সম্পদ হ্রাস পেলে ক্রেডিট। তাহলে আমরা এই দুইটা দেখলাম। আর একটা হচ্ছে ব্যয়। দেখেন আমরা যদি বলি ধারে ক্রয় করা হলো, ধারে ক্রয় করা হলো, আচ্ছা ক্রয়টা আমাদের কি ব্যয়, তো ক্রয় করলে আমার ক্রয় বৃদ্ধি পাবে, তো ধারে ক্রয় করলে আমার ক্রয় বৃদ্ধি পাইছে, তাহলে আমার জাবেদা হবে ক্রয় হিসাব ডেবিট। এবং এই ধারে ক্রয় করার ফলে আমার একটা পাওনাদারের সৃষ্টি হয়েছে, যে আমার কাছে টাকা পাবে তাকে আমার টাকা প্রদান করতে হবে, তার নামটা হচ্ছে প্রদয় হিসাব বা পাওনাদার হিসাব। তো ওই হিসাবটা বৃদ্ধি পাবে, তো ওই পাওনাদার আর প্রদয় হিসাবটা হচ্ছে দায়, একটা দায় বৃদ্ধি পাবে। হ্যাঁ, ধারে ক্রয় করার ফলে এই দায় যখন বৃদ্ধি পাবে তাহলে দায় বৃদ্ধি পেলে ক্রেডিট। তাহলে আমার জাবেদা দেখেন ক্রয় হিসাব ডেবিট আর কি আমার প্রদয় হিসাব ক্রেডিট। তাহলে আমরা একটু বুঝলাম, ঠিক আছে, এই তিনটার উদাহরণ দিলাম। এখন আমরা এই তিনটার একটু উদাহরণ দেই। যেমন দায়েরটা একটু আগে বললাম যে আমি ধারে পণ্য ক্রয় করছি, তাহলে আমার দায় বৃদ্ধি পাইছে, মানে আমার পাওনাদার বৃদ্ধি পাইছে বা প্রদয় হিসাব বৃদ্ধি পাইছে, তাই প্রদয় হিসাব ক্রেডিট। এবং আমি ক্রয় করছি ধারে পণ্য ক্রয়, তাহলে আমার ক্রয় হিসাব ডেবিট, কারণ আমার ব্যয় বৃদ্ধি পাইছে, ঠিক আছে। আচ্ছা, মূলধন, মালিক ব্যবসায় মূলধন আনয়ন করা হলো বা মালিক নগদ পঞ্চাশ হাজার টাকা ব্যবসায় মূলধন আনলো, তাহলে আমাদের কি মূলধন বৃদ্ধি পাবে, তো মূলধন বৃদ্ধি পেলে মূলধন ক্রেডিট। আর আমার নগদ নামক একটা সম্পদ বৃদ্ধি পেয়েছে, তাই নগদান হিসাব ডেবিট, তাহলে নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। আর একটা উদাহরণ হচ্ছে আয়। দেখেন আয়, ধরেন আমি নগদে পঞ্চাশ হাজার টাকা বিক্রয় করলাম, তাহলে আমার এটা কি বিক্রয় একটা আয়, তা আমি বিক্রয় করার ফলে আমার বিক্রয় বৃদ্ধি পাইছে না, আয় বৃদ্ধি পেলে কি ক্রেডিট, তাহলে আয় বৃদ্ধি পাইছে আমার বিক্রয় হিসাব ক্রেডিট। এবং আমি যে নগদে বিক্রি করছি আমি পঞ্চাশ হাজার টাকা পাইছি, তাহলে আমার নগদান হিসাব ডেবিট, একটা সম্পদ বৃদ্ধি পাইছে। অথবা যদি আমি ধারে বিক্রি করি তাহলে আমার কি দেনাদার বা প্রাপ্য হিসাব নামক একটা সম্পদ বৃদ্ধি পাবে, তাহলে ওই সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট আর আমার আয় বৃদ্ধি পেলে ক্রেডিট। তাহলে আমার এখানে সম্পদ বৃদ্ধি পাইলে প্রাপ্য হিসাব ডেবিট আর আমার কি বিক্রয় হিসাব ক্রেডিট। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, এবং আমার সকল শিক্ষার্থীদের জন্য অনুরোধ রইল, আপনারা কেউ জাবেদা কখনোই মুখস্থ করবেন না। জাবেদা একটা বোঝার জিনিস, আর এই বেসিক ফাউন্ডেশনটা নিতে পারলে আর আপনার কষ্ট করতে হবে না। আর নাহলে আপনি এসএসসি তে মুখস্থ করবেন, ইন্টারও মুখস্থ করবেন, অনার্স মুখস্থ করবেন, মাস্টার্স মুখস্থ করবেন, পরবর্তীতে যখনই যাবেন মুখস্থ করবেন, নাহলে ভুলে যাবেন, কয়দিন পরে ভুলে যাবেন। কিন্তু আপনি যখন এভাবে বুঝে পড়বেন আপনি ইনশাল্লাহ ভুলবেন না। হ্যাঁ, আমার সাথে থাকুন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব যতটুকু পারি ভালো করে উপস্থাপন করার জন্য।
তো আজ এইটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।